গুলিস্তান থেকে মেট্রো রেল দিয়ে খুব কম সময়ের মধ্যে আগারগাঁও যাচ্ছি এবং কিভাবে যাচ্ছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। গুলিস্তান থেকে বাংলাদেশ সচিবালয় যাবেন, ওখানে গেলে আপনারা মেট্রো রেলের স্টেশন পেয়ে যাবেন। মেট্রো স্টেশনের ভিতরে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আপনারা যখন মেট্রো রেলের স্টেশনে যাবেন তখন লিফট সিঁড়ি পাবেন, আর লিফট সিঁড়ি দিয়ে আপনারা উপরে উঠবেন এবং তার পাশে রয়েছে আপনার সিঁড়ি, আপনারা চাইলে হেঁটে হেঁটে উঠতে পারেন। আবার যদি বলেন যে হেঁটে হেঁটে উঠবেন না, লিফট সিঁড়ি আছে এরকম, লিফট সিঁড়ি দিয়েও আপনারা মেট্রো রেলের উপরে আপনারা আসতে পারবেন। তো অবশেষে মেট্রো রেলের উপরে উঠে গেছি। এখানে অনেক লোক দাঁড়িয়ে রয়েছে এবং এখনও মেট্রো রেলটি আসে নাই। মেট্রো রেল আসে প্রতি 10 মিনিট পর পর। আপনাদেরকে আরেকটি সতর্কমূলক একটি জিনিস দেখাই, যা আপনারা এখানে আসলে দেখতে পারবেন যে মেট্রো রেলের আগে যে সোজা একটি হলুদ লাইন দেওয়া আছে, এই যে হলুদ লাইনটি যে দেখতে পাচ্ছেন, এই হলুদ লাইনের ওপারে যাবেন না, আপনারা পিছনে থাকার চেষ্টা করবেন সব সময়। এইমাত্র একটি মেট্রো রেল এসে দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হলো আপনার মতিঝিলের দিকে যাবে, এটার গন্তব্য হচ্ছে মতিঝিল। এবং আমাদের মেট্রো রেলটা ওই যে দূরে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে, এটার গন্তব্য হচ্ছে হলো দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি পর্যন্ত এটা লাস্ট। ওইখান থেকে আবারও ঘুরে আসে মতিঝিলের দিকে। আর এই যে এই মেট্রো রেলটাই আমরা এখন উঠবো। এখন এটার যে গেটটা দেখতে পাচ্ছেন সামনে, এটা সোজাসুজি প্রত্যেকটা দরজায় মানে সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে মেট্রো রেলটা। আর যখন দাঁড়াবে তখন 2 মিনিট বা 1 মিনিটের মধ্যেই গেটটা খুলে যাবে। গেটটা খোলার সাথে সাথে মেট্রো রেলের ভিতর থেকে মানুষ নামবে, তারপর হলো মানুষজন সবাই উঠবে মেট্রো রেলে। তো দেখছেন আমরাও এখন উঠবো মেট্রো রেলের ভিতরে। তো মেট্রো রেলের ভিতরে যাচ্ছি, আপনাদেরকে মেট্রো রেলের পরিবেশটা দেখাই যে মেট্রো রেলের পরিবেশটা কেমন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মেট্রো রেলের পরিবেশ। এখানে আপনার সবাই মানে সব ধরনের যাত্রী এই মেট্রো রেলে উঠে, নারী আর পুরুষ নেই, সব ধরনের যাত্রী এই মেট্রো রেলে উঠতে পারবে। আমরা মেট্রো রেলের থেকে নেমে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন আরও কত মানুষ মেট্রো রেলে যাওয়ার জন্য ওই যে লিফট সিঁড়ি দিয়ে উঠছে, আর আমরা লিফট সিঁড়ি দিয়ে নামতাছি। নামার পর আমরা আমাদের হাতে যে টিকিটগুলো আছে ওই টিকিটগুলো আমরা জমা দিয়ে তারপর আমরা এই মেট্রো রেল স্টেশন থেকে বের হচ্ছি। আর এই যে কত মানুষ দৌড়ে দৌড়ে যাচ্ছে, আর এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেলে কত মানুষ যাতায়াত করে, অসংখ্য মানুষ মেট্রো রেল দিয়ে যাতায়াত করে। আর এই যে আমরা এখন এই যে এখান থেকে টিকিটটা জমা দিয়ে বের হয়ে যাচ্ছি।
আর মেট্রো রেলের চলাচলের একটি শান্তি আছে। মেট্রো রেলে নাই কোনো ঝাঁকি, নাই কোনো মানে গরম। আপনারা এসির মধ্যে যাবেন এবং সুন্দরভাবে যাবেন, মনে হচ্ছে না যে গাড়ি চলছে, ঠিক আছে? এত সুন্দর একটা অনুভূতি হয় মেট্রো রেলে। যারা চলবেন তারা শুধু চাইবেন যে মেট্রো রেল দিয়ে যাতায়াত করি, কারণ মেট্রো রেলে যে একবার উঠেছে সে মেট্রো রেলের মজাটা ভুলতে পারবে না। আমি আমার গন্তব্যে এসে পড়েছি। তো ভিডিওটা শেষ পর্যায়ে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।